দুশো টাকার শাড়িতে বাজিমাত করলেন সুনেহরা তাসনিম আপু। ফ্যাশনের মাপকাঠি দাম নয়, এবারও সেই সত্যটা প্রমাণ করলেন সুনেহরা তাসনিম আপু। মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের মেলা থেকে মাত্র দুইশো টাকায় শাড়ি কিনে গুলবাহার লুকে হাজির হয়ে যেন পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন তিনি। এটাই সেই আপু যাকে একসময় ফুটপাত থেকে কাপড় কিনে পরার জন্য কটাক্ষ করা হতো। কয়েক মাস আগেই তিনশো টাকার শাড়ি দিয়ে ভাইরাল হওয়ার পর এবার আবারও রেকর্ড ভাঙলেন। প্রমাণ করে দিলেন, যেটাতে তুমি কমফোর্টেবল সেটাই তোমার জন্য পারফেক্ট। দামি হলেই সুন্দর হয় না, যার ফ্যাশন সেন্স আছে তার দুশো টাকার শাড়িও রাজকীয় লাগে, আর যার ফ্যাশন সেন্স নেই তার দুই লাখ টাকার পোশাকও সাধারণ মনে হয়। ফ্যাশন হলো নিজের ব্যক্তিত্বের প্রকাশ, দামি কাপড়ের নয়। আপনার যা পরতে স্বাচ্ছন্দ্য লাগে সেটাই আপনার জন্য সেরা, আর আপনি যেভাবে সেটি ক্যারি করছেন সেটি আপনার আসল পরিচয়।